Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন মোমো। এটি তৈরি করা অনেক সহজ আর খেতেও অনেক টেস্টি, আর এই খাবারটি অনেক হেলদিভাবেই তৈরি করা হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। মোটামুটি রুটির খামির চেয়ে একটু শক্ত একটি খামি তৈরি করতে হবে। আমার খামিটি রেডি হয়ে গেছে। এবার এটি রেস্টে রাখতে হবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত। আমি এখানে মোমোর ভেতরের পুরের জন্য কয়েক টুকরো মুরগির বুকের মাংস নিয়েছি। এবার মাংসগুলো এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও এই মাংসের কিমা তৈরি করে নিতে পারবেন। আমি এভাবেই করে নিচ্ছি। মাংসের কিমা তৈরি হয়ে গেছে। এবার কিমার ভেতর দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনেপাতা আর সামান্য জিরার গুঁড়ি, সয়া সস আর পরিমাণ মতো লবণ আর সামান্য একটু তেল। এবার কিমার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আদা ও রসুন কুচি দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য লাস্টবারে আদা ও রসুন কুচি দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটি রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। ফিরে এলাম আধ ঘন্টা পর। আমাদের খামিটি একদম রেডি হয়ে গেছে। এবার খামিটি খুব ভালো করে মথে নিচ্ছি। এইবার খামি থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার সবগুলো লেচি করা হয়ে গেছে। লেচিগুলো ছোট ছোট করে করতে হবে যাতে লুচির চেয়ে ছোট ও পাতলা হয়। এবার লেচির উপর ময়দা ছিটিয়ে লেচিগুলো বেলে নিচ্ছি। ছোট পাতলা একটি রুটি বেলে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি মাংসের কিমা। এরপর এর চারিধারে দিয়ে দিচ্ছি পানি, যাতে ভাঁজ করলে ভাঁজটা ঠিক থাকে। দেখুন কিভাবে ভাঁজ করছি।
ভাঁজ করার পর মুখটা চেপে এইভাবে বন্ধ করে দিতে হবে। হয়ে গেল এটা একটা ডিজাইন। আমি এখানে আরেকটি ডিজাইনের মোমো করে দেখাচ্ছি। আমি এখানে আরেকটি মোমো ডিজাইন করে দেখাচ্ছি। প্রথমে এইভাবে মাঝখানে চেপে ধরে সাইড থেকে ভাঁজ তুলতে হবে, আবার এই পাশ থেকে এইভাবে ভাঁজ তুলতে হবে। এবার পাশ দিয়ে সাইডগুলো চেপে দিচ্ছি। হয়ে গেল এটা আরেকটি ডিজাইন। এইভাবে সবকটা মোমো আমি ভাঁজ করে নিয়েছি। এবার স্টিমে দেওয়ার পালা। আমি কিছু রাইস কুকারেও আর কিছু চুলাতে স্টিমে দিচ্ছি। আপনারা চুলাতে এরকমের ঝাঁঝরি করে স্টিমে দিতে পারেন। যে কোনো পাত্রে দিন না কেন প্রথমে এখানে তেল ব্রাশ করে নিতে হবে, নাহলে তোলার সময় এগুলো ভেঙে যাবে। এইভাবে একটু ফাঁক করে করে রাইস কুকারে ঝাঁঝরিতে বসিয়ে দিচ্ছি। ফিরে এলাম আধ ঘন্টা পর। আমার মোমোগুলো সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে একে একে তুলে নিচ্ছি। এবার চুলায় স্টিমে দেওয়া মোমোগুলো তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সহজ, মজাদার ও স্বাস্থ্যকর খাবার মোমো। আপনারা যারা নাস্তায় ভাজাভুজি খেতে চান না, এই মোমো তাদের জন্য একটি পারফেক্ট খাবার। আর মোমোগুলো যে কোনো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।